শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর সকালে উঠে চাটা খাওয়ার কমপ্লিট হয়ে গেছে, আমার কৃষ্ণাদিও চলে এসেছে, আর সাথে কর্তামশাইয়ের আজকে একটু তাড়া আছে, তার জন্য আগে তাড়াতাড়ি বাজারে গেছে। বাজারটা নিয়ে এসে দিয়ে তারপর ও বেরিয়ে যাবে, তারপর আমার কাজ শুরু হবে। এখন এই আশিবাসি কাজগুলো শুরু করে দিই। তো চলো সারাদিন যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। আজকে ছেলেকে দিয়ে বললাম যে বাবু ফুলগুলো তুলে দে তো, এখানে এই মিস্ত্রি ভাইয়েরা কাজ করছে, আর একটুখানি পরেই না ওই সিমেন্ট বালি গাছটায় ভর্তি হয়ে যাবে। তাই ছেলেকে বললাম বাবু তুই ফুলটা তুলে রেখে দে, আমি স্নানটা সেরেই পুজো করব। ও একটা কাজ করে দিচ্ছে। আর এই যে মহারানীদেরকেও এখানে রেখে দিয়েছি, পেয়ারা খাচ্ছে মহারানীরা। হুম, বাইরে বার করে দিলেই খুব আনন্দ, কি সুন্দর নিজের মনে খেলা করছে, আর দেখতে পাচ্ছে না কোনখান দিয়ে যাবে। নাও তোমরা খেলা করো, আমি আমার কাজ করি। এই মাত্র স্নান মিটল, এইবার পুজো করব ব্যাস। আর কদিন আগে যে তোমাদের বলছিলাম এখানে গাছ বসিয়েছিলাম, এটা এই যে এখানে কালকে কটা মানে লাউ দানা দিয়ে গিয়েছিলাম, এই মাটিটা আছে বলে বালতির উপরে কটা লাউ দানা পুঁতে দিয়ে গিয়েছিলাম। ও বাবা, এখন এসে দেখছি কাঠবেড়ালিতে সব তুলে খেয়ে নিয়েছে। আর কি করা যাবে, একদম সব সরিয়ে ছিটিয়ে একাকার করেছে জানো। এই বালতিটার মধ্যে দিয়েছিলাম। আর এখানে যে পুঁই গাছটা বসিয়েছিলাম এটা দেখবে কেমন হয়েছে, এই দেখো কি সুন্দর হয়েছে। সেদিনকে যে পুঁই গাছের গোড়াগুলো এখানে দিয়ে গিয়েছিলাম, সুন্দর হয়েছে, অনেকগুলো ডগ বেরিয়েছে। দেখা যাক হয়তো ভালো হবে। কিন্তু ওইখানে দানা দিয়েছি বলে দানাগুলোকে সব খেয়ে চলে গেছে।
ওপরের কাজ সব মিটে গেল। আর এই যে ছেলে এখন পরীক্ষা, একটুখানি নমো নমো করতে বসেছে, কি জানি হয়ে গেছে, হয়েছে, হ্যাঁ চলে চলে চলে। এবারেও তাড়াতাড়ি করে রান্না করে নিতে হবে, যা হোক কিছু খেয়ে দিয়ে বেরোবে আবার। এই যে কর্তামশাই এখন বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, মোরলা মাছ। আর এইটা এটা ধুয়ে নিলে হয়ে যাবে, এটা তো এখন বাছাবুছি করতে হবে, টাইমও লাগবে। তো চলো মাছগুলো ধুয়ে নিই। আর এই যে এখানে ভাতের জল চাপিয়ে দিয়েছি, আর এখানে মুগের ডালটাকে ভেজেও বসিয়ে দিয়েছি। আজকে একটুখানি লাউ ডাল করব, তার জন্য ওই দুটো টমেটো আগে দিয়ে দিলাম, আর লাউটাও দিয়ে দেবো, যাতে ডালের সঙ্গে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর একটা মাছের কী হয় দেখি, একটা সবজি দিয়ে তো তরকারি বানাতেই হবে। তো চলো আগে রান্না বান্নাটা করে ফেলি। আর এদিকে ভাত ডাল হয়ে গেল। আর এই যে মাছগুলোতে সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে কর্তামশাই আসার সময়, মানে বাজার করবার সময় এই যে একটা আনারস নিয়ে এসেছিলো, সেটাকেও এখন কেটে নিলাম, দুপুরে খাওয়ার সময় সুবিধা হয়ে যাবে। এখন একটুখানি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা ঠান্ডাও হয়ে যাবে। তো চলো এখন মাছগুলো এখন ভেজে নিই। ও এখানে পাখিগুলো ঝামেলা করছে কেন? ওই দেখো সব ঝগড়া লেগেছে। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এখানে এই যে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি হয়ে গেছে, আর এটা হয়ে গেলেই হয়ে যাবে। এই যে এখানে মোরলা মাছের ঝাল করে নিয়েছি সর্ষে বাটা দিয়ে, আর এই যে লাউ ডাল, আর ওল ভাতে দিয়েছি, আর পেঁপে সিদ্ধও করে নিয়েছি। লাউ ডালটা একটুখানি বসা বসা হলে বেশ ভালো লাগে। তো এই যে লাউ ডাল হয়েছে ব্যাস, আর ওইদিকে তরকারি তো হয়েই গেছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। বিকেলবেলা রোজকার মতো আজকেও একটু ছাদে উঠেছি। ব্যাস আকাশের মুখ অমনি কালো করে এলো, এবার মনে হচ্ছে বৃষ্টিটা জোর আসবে।
পুরো আকাশটা কালো করে এসেছে। আর ওই ছাদে দেখো, ওদের ছাদে হনুমানগুলো কীরকম ব্যায়াম করছে, শুয়ে আছে, কত কি করছে। এদের রোজ আসা, রোজ। যত হনুমান ওদের ছাদে বসে আছে। আবার শুয়ে পড়লো। আর এই যে আবার নিচ থেকে সব যাচ্ছে। বিকেল থেকে বেশ মেঘ করেছিল, আর সন্ধ্যের সময় ছেলেরা খালি একবার দোকানে গেছে, ব্যাস তারপর থেকে মুষলধারায় বৃষ্টি আরম্ভ হয়েছে। এখন প্রায় বেজে গেল সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আর গেছে, বললো মা চাউমিন বানাবো, তো তার জন্য এই যে এখানে সমস্ত কিছু কেটে গুছিয়ে আর এখানে জল গরম করে রেখে দিয়েছি। ছেলেদের এখনও আসার নাম নেই। বলতে না বলতেই দু ভাই কাক চান হয়ে বাড়ি ফিরল। এই বৃষ্টিতে কি মানে ভেজে এরকম করে রে, ইস। আয় আয় আয়, মাথাটা মোচ। দাদাভাই বললো এত রাত্রিবেলা ভেজে, এই মাথা মোচ। আর আমি এখন চাউমিন টাউমিন করবো না, আমি আর করবো না, ব্যাস। মাথা ফাথা ধুয়ে চান করকে যা, চান টান করে যা খাবার আছে খেয়ে দিয়ে শুয়ে পড়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। এখন আমি আর কিছুতেই চাউমিন বানাবো না, তো চলো টাটা।